আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকে লাইভটা, সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা কোয়ালিটি একদম অসাধারণ ঈদের একটা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। ইউজ পরিমাণ ডিজাইন রাখছি, ইউজ পরিমাণ কালেকশন, যে কোয়ালিটি ভিন্ন, আপনার বিভিন্ন ধরনের প্রাইজের এখানে প্রোডাক্টগুলো দেখাবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এগুলো থাকবে 1050 টাকার নিচে থেকে শুরু, 1000 টাকার নিচে থেকে শুরু, বিভিন্ন এর উপরেও আছে বিভিন্ন প্রোডাক্ট দামি কম দামি মিলে এখানে রাখছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমি প্রাইস লিখে দিতেছি হোয়াটসঅ্যাপে বা ইমোতে ইনবক্সে। প্রতিটা প্রোডাক্ট দেখার মতো প্রোডাক্ট, রং কষ 100% গ্যারান্টি, এগুলো ওঠার কোনো সিস্টেম নাই, আপনারা আশা করি জানেন। আর এগুলো কাজ যে কাজটা দেওয়া আছে একদম খুবই গর্জিয়াস কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ দেওয়া আছে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে ভাই আমার এটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা ওনার সাইজ থাকবে একদম 5 হাত নামাজি ওড়না, রং কষ 100% গ্যারান্টি থাকবে, 100% জর্জেট। এগুলো কিন্তু সুতি নয়, 100% জর্জেট, সাথে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। আর এগুলো থাকবে অনেক গর্জিয়াসভাবে কাজ করা, প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেলার সহ কিন্তু কাজ করা আছে, কিছু কোয়ালিটির ভিতরে সেলার সহ কাজ করা আছে। অবশ্যই প্রাইসটা থাকবে ভিন্ন, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন। অবশ্যই এমন একটা প্রাইস দিব, বাজার কাঁপানো প্রাইস। এই প্রাইসে আপনি আগে কখনো কিনেন নাই, আগে আমাদের কাছে যে প্রাইসে নিয়ে আপনি ক্রয় করতেন, এখন এই প্রাইসে আপনি নিজে বিক্রি করতে পারবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি আপনার পছন্দ হবে, এমন কোয়ালিটি আমরা আপনার জন্য প্রস্তুত করছি। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। এগুলো অনেক সুন্দর গলায় কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে এমব্রয়ডারি, আর এগুলো 100% জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সেরা কালেকশন। আপনি এগুলো নিয়ে ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। আমরা এমন প্রাইসে দিচ্ছি যাতে আপনি প্রফিট করে আবার এই ধরনের কালেকশন আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়াও কিন্তু সামনে আরও দিন আছে, আপনাদের জন্য আরও কিছু নতুন নতুন কোয়ালিটি রাখবো। অবশ্যই যারা যারা এত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, সপ্তাহে 7 দিন খোলা আছে। যে কোনো দিন যে কোনো সময় আপনি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা না আসতে পারবেন ভিডিও কল দিবেন। এগুলো কিন্তু অনলাইন নিলে আপনি খুব সহজেই নিতে পারবেন। আপনার নাম, ঠিকানা, ফোন অ্যাড্রেস দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। প্রতিটা ডিজাইন চমৎকার চমৎকার হিট ডিজাইন। এগুলো তো ওনায় প্রিন্টেরও আছে, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটি মিলে আপনাকে ভিডিওটা আজকে করছি। এক একটা প্রোডাক্টের প্রাইস থাকবে এক এক রকম, অবশ্যই জেনে নেবেন কোনটা প্রাইস কীরকম। আমরা একদম রিজনেবল প্রাইসে আমরা এগুলো আপনাকে দিয়ে দিব এবং বাজার চ্যালেঞ্জিং প্রাইসে। যে আগে যেই যার কাছ থেকে নিতেন এই প্রাইসে আপনি কখনোই নিতে পারবেন না। আপনি যে প্রাইসে নিতেন আগে এর থেকে পার পিস 150 থেকে 200 টাকা, 250 টাকা আমাদের কাছে বর্তমানে কম আছে। এটা আপনি মাথায় রাখেন, মাথায় রেখে আমাদের কাছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন, কারণ আমরা প্রাইস দিতেছি একদম চ্যালেঞ্জিং প্রাইস, যেটা বাজার একদম কাঁপানো। সামনে যে প্রোডাক্ট নিয়ে অনেকে বান্টি বাজার তুলবে যাতে ভয় পায় যে আমরা এমন রেটে বিচ্ছালাই হয়, কিন্তু হেনতে কিনে আনতেইব, আপনার এমন রেডি, কারণ আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছি। অনেকে এগুলো বেচার নিয়ত করবো না এবছর, কারণ আমরা যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইসে সে বেচতে পারবো না। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি এই ধরনের প্রোডাক্টগুলো। যা যা স্ক্রিনশট নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। প্রতিটা ডিজাইন একদম সেরা কালেকশন। আমাদের Imtiaj Fashion House বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার। সপ্তাহে 7 দিনগুলো আছে, আপনি চাইলে দোকানে এসে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে এই ধরনের জর্জেট প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের Imtiaj Fashion House থেকে। অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি যোগাযোগ করুন। প্রাইস 1000-এর নিচে যেগুলো।